হাওড়া কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীর সমর্থনে গত পনেরোই এপ্রিল সোমবার পাঁচলার ধামাসিয়া এবং পানিয়ারার বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন হাওড়া কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। ওই দিন তিনি পাঁচলার ধামসিয়া থেকে শুরু করে তার এই প্রচার কর্মসূচি পরে সোমবার বিকেলে পানিয়ারার এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হয় বাম কর্মীদের নিয়ে দলীয় প্রার্থীর সমর্থনে কর্মী সভা। যে কর্মী সভায় উপস্থিত ছিলেন হাওড়া কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, ছিলেন সিপিআইএম হাওড়া জেলা কমিটির সম্পাদক দিলীপ ঘোষ, ফরওয়ার্ড ব্লকের হাওড়া জেলা সম্পাদক জগন্নাথ ভট্টাচার্য, ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য। পাশাপাশি উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য তথা পাঁচলা থানা বামফ্রন্টের আহ্বায়ক ফরিদ মোল্লা, প্রাক্তন বিধায়িকা ডলি রায় সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর এদিনের এই কর্মী সভা প্রসঙ্গে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা বলেন,
প্রথম কথা বলি যে আপনারা সবাই জানেন যে গতবার যে বিধানসভা দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন পাঁচলা বিধানসভা ভোটে আইএসএফ প্রার্থী থাকার ফলে আমাদের মধ্যে মতবিরোধ কিছুটা ছিলই এবং বেশিরভাগ ফরওয়ার্ড ব্লক কর্মী সমর্থক সেদিনকার সেই জোট আমরা মেনে নিইনি এবং বলেছিলাম আমরা যে এ ধরনের একটা অশুভ শক্তির সঙ্গে জোট বামফ্রন্টের মতো শক্তি বা আমাদের পার্টি ফরওয়ার্ড ব্লকের করা উচিত নয়। স্বাভাবিকভাবে পাঁচলা ফরওয়ার্ড ব্লক সারা পশ্চিমবাংলার মধ্যে সেদিন প্রতিবাদ করেছিল এবং সেই প্রতিবাদ আজকে অক্ষরে অক্ষরে পালন হলো। যার খেয়েছে, যার দলে বলিয়ান হয়েছে, আজকে তারই পিঠে লাথি ছুরি মারা বলে কেউ কেউ বলে, তার পরে করেছে পাঁচলায়। স্বাভাবিক নিয়মে এবারকার নির্বাচনে বামফ্রন্ট হয়েছে হাওড়া লোকসভা কেন্দ্রে এবং আমরা বামফ্রন্ট, আমরা যে কথা আবার আমরা বারবার আমি প্রতিটা মিটিংয়ে এবার বলছি যে শেষের দিকে যখন বামফ্রন্ট নিয়ে নানান কথা প্রশ্ন মতবিরোধ দেখা দিয়েছিল, প্রবীণ দুই নেতা বলতেন, প্রয়াত জননেতা কমরেড জ্যোতি বসু একটা কথা বলতেন যে বামফ্রন্টের বিকল্প উন্নততর বামফ্রন্ট, আর প্রবীণ জননেতা কমরেড অশোক ঘোষ ফরওয়ার্ড ব্লকের জেনারেল সেক্রেটারি তিনি বলতেন যে বামফ্রন্টকে নয়নের মণির মতো লক্ষ্য রক্ষা করতে হবে। এই দুটো শব্দ তিনি এই কারণেই বলেছিলেন, তারা বলেছিলেন যে বামফ্রন্ট মানুষ, বামফ্রন্টের উপর মানুষের অগাধ আস্থা, এই বামফ্রন্টকে কোনোভাবেই বিচ্ছিন্ন, বামফ্রন্টকে কোনোভাবেই দুর্বল করা যাবে না। বামফ্রন্ট যত শক্তিশালী হবে, বামপন্থীরা যত শক্তিশালী হবে, সরকার ততদিন বেশি শাসন ব্যবস্থা থাকতে পারবে, কাজ করতে পারবে, গরিব মানুষের কাজ করতে পারবে। সেই মতবিরোধ সেই জায়গায় আমরা দেখেছিলাম আমাদের বিরোধ ছিল, কাজ হয়নি, একটা অগোছালো বিরোধ একটা আপনারাও লক্ষ্য করেছিলেন। কিন্তু এবারকার নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথে সাথেই সারা পাঁচলায় ফরওয়ার্ড ব্লক ইউনাইটেড একেবারে ঐক্যবদ্ধভাবে ইউনাইটেডলি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং শুধু ফরওয়ার্ড ব্লক নয়, বামফ্রন্ট হিসাবে ধরুন প্রার্থী যেদিন ঘোষণা হয়েছে ঠিক তার একদিন পরেই এখানে প্রার্থীর কর্মসূচি ছিল। আমরা সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। এখনও পর্যন্ত যা কর্মসূচি হয়েছে, ফরওয়ার্ড ব্লক তার নিজস্ব একটি কর্মসূচি গ্রহণ করেছিল গত তিন তারিখ সেই হাকলা হাই স্কুলে। সেই তিন তারিখের কর্মসূচি মানুষ যথেষ্টভাবে সাড়া দিয়েছেন, আমাদের কর্মী সভ্য সমর্থকরা উপস্থিত হয়েছিলেন। প্রার্থী সেখানে তিনি এসেছিলেন, আমরা আমন্ত্রণ তাকে করেছিলাম এবং তিনি মেন্টালি তিনি স্যাটিসফাই। তা শুধু প্রার্থী নয়, আমরাও মেন্টালি সবাই খুশি যে মানুষ এখনও পর্যন্ত আমাদের প্রতি ভরসা রাখে, ফরওয়ার্ড ব্লকের প্রতি। সুতরাং সে কারণে এবারকার নির্বাচনকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই, এই নির্বাচনকে আমরা নিয়েছি, এভাবেই কাজ চলছে।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।